Friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি ভেটকি মাছের পাতুরি ঘরোয়াভাবে একটি রেসিপি নিয়ে, যেটি ঘরে বানিয়ে নিলে ভাতের সঙ্গে আর অন্য কিছুই আপনাদের লাগবে না। এই ভেটকি মাছের পাতুরিটি দেখুন একেবারে নরম আর তুলতুলে। তো চলুন এই নরম ভেটকি মাছের পাতুরিটি আমি কিভাবে বানাচ্ছি দেখে নিই। ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য প্রথমেই আমি মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি একশো গ্রাম সাদা সর্ষে, একশো গ্রাম কালো সর্ষে, একশো গ্রাম পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা আর এক মুঠো কাজু, আর নিয়ে নিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ মতন টক দই। এই সমস্ত মশলাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে সাইডে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে জল, তার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতন নুন। নুনটা দিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। জলের মধ্যে নুনটা ভালো করে মিশে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছ। এখানে আমি সতেরো থেকে আঠেরো পিস মতন ভেটকি মাছ নিয়েছি। এই ভেটকি মাছগুলোকে আমি এই জলের মধ্যে এক এক করে দিয়ে রাখছি, যাতে মাছের মধ্যে নুনটা বেশ ভালোভাবে ঢুকে যায় আর মাছটাও খুব কিন্তু নরম হয়ে যাবে। ভেটকি মাছটা এইভাবে যদি আপনারা জলের মধ্যে কিছুক্ষণ দেখে ম্যারিনেট করে রাখেন, অর্থাৎ নুন জলের মধ্যে, তাহলে ভেটকি মাছটা কিন্তু খুবই নরম হয়। এভাবে আমি আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টার মতন রেখে দিতে পারেন। নুন জল থেকে মাছগুলোকে জল থেকে তুলে এইভাবে একটা টিস্যু পেপারের মধ্যে রেখে দিচ্ছি। টিস্যু পেপার বিছিয়ে রাখলে সমস্ত যে এক্সট্রা জলগুলো থাকবে সেই জলগুলো টিস্যু পেপারটা টেনে নেবে, তাতে করে মাছের মধ্যে কিন্তু একটু জল লাগ থাকবে না। আর যখন পাতুরিটা তৈরি করব কলা পাতার মধ্যে মুড়ে, তাহলে জল জল ভাব থাকলে তখন খুব অসুবিধা হয়। তাই জন্য আমি সমস্ত জলটা মাছ থেকে বের করে নেব। ওপর থেকেও একটা টিস্যু পেপার দিয়ে আমি যাতে মাছের মধ্যে একটুও জল না থাকে সেইভাবে ভালো করে মুছে নিচ্ছি। ঠিক এইভাবে চেপে চেপে মুছে নিতে হবে। টিস্যু পেপার দিয়ে মাছের মধ্যে জলগুলো সমস্ত কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে মাছের মধ্যে টিস্যু পেপারটা লাগিয়ে কিছুক্ষণ রেখেও দিতে হবে। দেখুন এবার আমি সমস্ত টিস্যু পেপারগুলো তুলে নিলাম। নিয়ে মাছগুলোকে এই একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো থেকে দেখুন জলগুলো এক্সট্রা যে জলগুলো মাছের গায়ে ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। এবার এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পাতিলেবুর রস করে রেখেছিলাম, সেই রসটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা। এইভাবে পাতিলেবু আর আদাটা দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। অন্তত আধ ঘন্টার জন্য একটু ম্যারিনেট করে রাখার চেষ্টা করবেন।
হয়ে গেল। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কিছুই অসুবিধা হয়নি। যখন আধ ঘন্টা পরে দেখবেন যে মাছের নিচে আরও কিছুটা জল বেরিয়ে এসছে, তখন এই জলগুলো চেপে চেপে ফেলে দেবেন। এইভাবে জল ফেলে দেওয়ার পরে যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, অর্থাৎ সর্ষে, পোস্ত, কাজু আর লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে মিশিয়ে মেখে নিতে হবে। চামচের সাহায্যে বা শুধু খালি হাতের সাহায্যেও কিন্তু এই ভালো করে মশলাটা মেখে নিতে পারেন। বেশ ভালো করে এই মশলার পেস্টটা মেখে নিচ্ছি যাতে সমস্ত মাছগুলোর মধ্যে এই পেস্টটা মিশে যায়। এবারে এইটা আমি একটা সাইডে রেখে দিলাম। ওভেনটাকে ধরিয়ে নিয়েছি। তারপরে এই যে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কলা পাতাটাগুলোকে জাস্ট এইভাবে ওভেনের ওপরে দিয়ে এইভাবে হালকা করে সেঁকে নিচ্ছি। তার ফলে কি হবে, যখন পাতুরিটা মুড়বো তখন কাঁচা কলা পাতা থাকলে পাতুরিটা পাতাগুলো ফেটে যেতে পারে। এইভাবে একটা কলা পাতা নিলাম, নিয়ে তার মধ্যে এরকম একটা মাছের পিস দিলাম, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে এভাবে একটা সাইড দিয়ে মুড়ে ঠিক যেরকমভাবে আমি দেখাচ্ছি এরকমভাবে মুড়ে নেবেন। মুড়ে নিয়ে তারপরে একটা দড়ির সাহায্যে ভালো করে বেঁধে নেবেন। এইভাবে বেঁধে নিয়ে আমাদের কিন্তু এক একটা পাতুরি রেডি হয়ে যাবে। এই যে কলার পাতাটাকে আমি ওভেনের ওপরে নিয়ে একটু সেঁকে নিয়েছি, তার জন্য কিন্তু কলার পাতাটা ফেটে গেল না। তা না হলে কিন্তু কলা পাতাটা এইভাবে মোড়ানোর সময় ফেটে যেত। এইভাবে একটা পাতুরি আমার রেডি হয়ে গেল। আর একটা পাতুরি আমি ঠিক এভাবেই রেডি করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে একটা মাছের পিস নিলাম, তার উপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে পাতাটা যেভাবে আমি মোড়াচ্ছি ঠিক সেরকমভাবেই মুড়ে নেবেন। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো রকমই অসুবিধা হলো না। খুব সহজ সরল ঘরোয়াভাবে কিন্তু আমি ভেটকি মাছের পাতুরিটা রেডি করে দেখাচ্ছি। এইভাবে ঠিক এই পাতাটাকে মুড়িয়ে নিয়ে তারপরে দড়ির সাহায্যে বেঁধে দিচ্ছি। এইভাবে সমস্ত আমি পাতুরি রেডি করে নেব। দেখুন, সমস্ত পাতুরিগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবারে এটাকে স্টিমারের মধ্যে দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে ননস্টিক ওভেনের ওপরে সামান্য একটু তেল দিয়েও এই পাতুরিটাকে হালকা ফ্রাই করে নিতে পারেন। আমি এখানে স্টিমারের মধ্যে দিয়ে পাতুরিটাকে ভাপিয়ে নিচ্ছি। দেখুন, স্টিমারের নিচেরটায় জল দিয়ে দিয়েছি, তার উপরে আমি সমস্ত পাতুরিগুলো এক এক করে রেখে দিচ্ছি। এরপরের তাতেও আমি বেশ কিছু পাতুরি রেখে দিচ্ছি। এইভাবে পাতুরিগুলোকে রেখে দিয়ে আমি ঢাকাটা বন্ধ করে দিলাম। স্টিমারে কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত থাকলে পাতুরিটা ভাপে কিন্তু রেডি হয়ে যাবে। পাতুরিটা দেখুন কুড়ি পঁচিশ মিনিট পরে আমি কিন্তু বের করে নিচ্ছি। পাতুরিগুলো পুরোপুরি তৈরি হয়ে গেছে। সমস্ত পাতুরিগুলো কিন্তু আমি এক একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে ঘরোয়াভাবে পাতুরি তৈরি করা খুবই সহজ, আর এতে কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারবেন। একেবারে অনুষ্ঠান বাড়ির মতন বা বিয়ে বাড়ির মতনই পাতুরির স্বাদ হবে। তো বাড়িতে অবশ্যই এই পাতুরিটা বানিয়ে দেখুন, আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
পৌনে বারোটা বাজবে আস্তে আস্তে।